শোনার আহ্বান জানাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। আমি পদ্মপুরাণ ক্রিয়াযোগ সারের কোনো সংস্কৃত শ্লোকগুলো বলছি না, শুধু বাংলাগুলো, বাংলা অনুবাদ, বঙ্গানুবাদগুলো তুলে ধরার চেষ্টা করছি এবং সেই সাথে যে শ্লোকগুলো দরকার সমাজে বিভ্রান্তি নিরসনের জন্য কাজ করবে সেই শ্লোকগুলো তুলে ধরব। তো পদ্মপুরাণ ক্রিয়াযোগ সার বঙ্গানুবাদ সমেত পণ্ডিত শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন কর্তৃক নবভারত প্রকাশনী। তো এখানের দশ পৃষ্ঠায় বলা শ্রী ভগবান পিতামহ ব্রহ্মা এবং ভগবানের মধ্যে, ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কথোপকথন হচ্ছে। তো সেখানে প্রশ্ন করলেন যে বৈষ্ণব কাহারা, তাহাদের লক্ষণ বা কিরূপ, কিরূপেই তাহাদের তাহাদিগের অবগত হওয়া যায়। হে কেশব, মানে ভগবান শ্রীকৃষ্ণকে কেশব বলে সম্বোধন করে পিতামহ ব্রহ্মা প্রশ্ন করলেন। তো কি প্রশ্ন করলেন? বৈষ্ণব কাহারা, তাদের লক্ষণ কি? এ বিষয়ে উত্তর দিয়ে দিতে গিয়ে ভগবান বলছেন যে হে চতুরান, বক্ষমান লক্ষণ সকল সর্বদা যাহাদের বিদ্যমান তাহারাই বৈষ্ণব। বৈষ্ণবদের লক্ষণ কি কি? যে এই সংসার বৈষ্ণবধীন, দেবগণ বৈষ্ণব পালিত এবং আমি এমনকি আমি নিজেও বৈষ্ণবাধীন। যাহারা বৈষ্ণব ভগবান তাদের অধীন। এই জন্যই কথাটি বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ তাহাদের অধীন। যাহাদের কাম ক্রোধ হিংসা দম্ভ লোভ মোহ নাই তাহারা তারাই বৈষ্ণবজন। যাহাদের মৎসর সর্বভূতহিতৈষী ও সত্যবাদী তাহারাই বৈষ্ণব বলিয়া বিজ্ঞেয়। যাহারা, এইখানে একটি মজার বিষয় যে সমাজে কিছু ভ্রান্তি অপপ্রচার হয় যে পিতৃর হাতে বা মাতৃ হাতে খাওয়ার বিষয়ে, যে খাওয়া দাওয়া না, বৈষ্ণব হলে পরে সেগুলো খাওয়া দাওয়া না। এই বিষয়ে বলছেন, সংস্কৃত শ্লোকটা লক্ষ্য করুন। পিতৃভক্তা মাতৃভক্তা জ্ঞাতি পোষণাত্তৎপরাঃ ধর্ম উপদেশীন ইয়ে চ জ্ঞায়াস্থে বৈষ্ণবাজনা। তো যাহারা যাহারা পিতৃভক্ত জ্ঞাতি পোষণ, পিতৃভক্ত মাতৃভক্ত, যারা পিতার এবং মায়ের ভক্ত, জ্ঞাতি পোষণ মানে পরিবার পরিজনের বাহিরে ভাগী যাদের আমরা বলি, সেই তাহারা ধর্ম উপদেশক, যারা ধর্ম উপদেশ দেয় তাহারাই বৈষ্ণবজন। এরপরে আর একটি বিষয় যে বৈষ্ণব হলে পরে শিবের প্রসাদ আদি ভক্ষণ করা বা শিবের দর্শন বা অন্যান্য দেবদেবীর পূজা করা যাবে না, এ বিষয়েও বলা হচ্ছে যে সমানাম যে চ পাশন্তি ত্বম মাঞ্চ মহেশ্বরম কুর্বন্তীয় তিথি কুর্বন্তিয়াতিথি পূজনাঞ্চ বিজ্ঞয় আস্থে বৈষ্ণবা। বেদ বিদ্যায় অনুরক্তা ইয়ে বিপ্রভক্তি সদা রতঃ রতা সদা নপুংসকা পরস্ত্রীষু জ্ঞেয়াস্তে বৈষ্ণবাজনা। কি বলছেন যে তোমাকে এবং আমাকে, মানে ভগবান মহেশ্বরকে এবং এখানে তোমাকে মানে ব্রহ্মাকে, মহেশ্বরকে, ভগবান মহেশ্বরকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে সমান দর্শন যারা করে, সমান চোখে যাহারা দেখে, অতিথির পূজা করে, তাহারাই বৈষ্ণব বলিয়া বিদিত হয়। যাহারা বেদ বিদ্যা অনুরক্ত, সর্বদাই বিপ্রভক্ত, পরনিন্দা বিমুখ, তাহারাই বৈষ্ণব। বিপ্রভক্ত মানে ব্রাহ্মণদের যারা অতীব প্রিয়, ব্রাহ্মণকে যারা ঈশ্বর জ্ঞানে ভজনা করেন, যারা পরদার বিমুখ মানে অন্যের স্ত্রীর প্রতি যাদের কোনো লালসা নেই, তাহারাই বৈষ্ণব হন। এরপরে যাহারা ভক্তিপূর্বক একাদশী ব্রত করেন এবং মদীয় নামগান করিয়া থাকেন, তাহারাই বৈষ্ণব। যাহারা দেবতায়ন কর্তা, তুলসীমাল্য রুদ্রাক্ষধারী, তাহারাই বৈষ্ণব। মদীয় পাদপদ্মে যাহাদের মস্তক সকল সিদ্ধ হয়, যাহারা মদীয় নৈবেদ্য ভক্ষণ করে, তাহারাই বৈষ্ণব। এরপরে হে যারা ভীরু ভীরুদিগের অভয়দান করে, হে চতুরান, এখানে বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে হে চতুরান, যাহারা ভীরুদিগের, যারা কোনো অভয় কোনো বিষয়ের উপর ভয় পেয়ে গিয়েছে, তাদের আশ্রয় বসে আশ্রয়ের দরকার, তাদের অভয় দান করে এবং বিপ্রদিকে বিদ্যমান দান করে, বিদ্যা দান করে, তাহারাই বৈষ্ণব বিদিত বলিয়া বিদিত হয়। এরপরে আরেকটু যদি যাই, যাহারা নিত্য, যাহাদের যাহারা তরাক কূপকন্যা কন্যাদান শ্বশুরের সেবক, শ্বশুর শুশ্রূষার সেবক, তাহারাই বৈষ্ণব। আবার এখানে আরেকটি শ্লোক না বললেই নয়, যে দেব অম্র ব্রাহ্মণ দ্রব্য পরস্য চতুর্মুখ পশ্যান্তি বিষয়বৎ এ চ বিজ্ঞায়াস্তে চ বৈষ্ণবা। পাষণ্ড সঙ্গরহিতঃ শিবভক্তিপরায়ণঃ চতুর্দশী ব্রতরতা জ্ঞায়স্থে বৈষ্ণবাজনা। যারা তড়াক কূপ কন্যাদান শ্বশুরের সেবক তাহারাই বৈষ্ণব। যাহারা জ্যেষ্ঠ ভ্রাতা কনিষ্ঠ ভগিনীর সেবা করে, জ্যেষ্ঠ ভ্রাতা মানে বড় ভাই, কনিষ্ঠ ভগিনী মানে ছোট বোন, সেবা করে, পরনিন্দা করে না, যারা পরের কোনো নিন্দা করে না তাহারাই বৈষ্ণব বলে প্রতিপালন। হে চতুরান, আবার ভগবান ব্রহ্মাকে বললেন যে হে চতুরান, যাহারা দেবস্য মানে দেবতাদের অধীন, ব্রাহ্মণস্য ব্রাহ্মণদের অধীন, বিষবৎ অবলোক করে, অবলোকন করে তাহারাই বৈষ্ণব। যাহারা পাষণ্ড সঙ্গরহিত, যারা পাষণ্ডদের সঙ্গ করে না, যারা শিবপরায়ণ চতুর্দশী ব্রত করে তাহারাই বৈষ্ণব। এ সম্বন্ধে পুনঃ পুনঃ অধিকার কি বলিতে হইবে? তাহলে এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এর বাহিরে অন্য কিছু বলার দরকার হয় না। তুমি সম্প্রতি বৈষ্ণব হও হে প্রজাপতি, তুমি আমাকে নিত্যক্রিয়া যোগদান আরাধনা করো, সত্যই তোমার মঙ্গল হবে। এই বলে ভগবান কৃষ্ণ পিতামহ ব্রহ্মাকে উপদেশ দিলেন। আপনারা পদ্মপুরাণ ক্রিয়াযোগ সার থেকে দ্বিতীয় অধ্যায়ের বৈষ্ণব সম্পর্কে জানতে পারলেন। আজকের আলোচনা এখানেই সমাপ্তি করছি। পরবর্তী আলোচনার আমন্ত্রণ জানিয়ে।